কালের বিবর্তনে পোড়ামাটির ফলক বিলীন হয়ে যাচ্ছে এবং আমাদের এলাকাতে কিন্তু অনেক এরকম দুর্গ ছিল। দুর্গ কিন্তু থাকাকালীন এ সময় অনেকটা বিলুপ্তের পথে চলে যাচ্ছে। এখন একটি দুর্মুজ এবং একটি প্রাচীনকালের বা এখনও দুর্মুজ সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে এবং যে কারুকাজগুলো করা হয়েছে খুবই চমৎকারীয় এবং দুর্মুজের যে নকশাগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, একই এক অত্যন্ত নিদর্শন হয়ে রয়েছে।
দুর্গ ছিল, কি বলে,
এবং এই দুর্গগুলি রয়েছে সুলতান আমলের দুর্গ, এটা এখনও এক পায়ে দাঁড়িয়ে রয়েছে এবং যে এর সুন্দর আমি হাত দিয়ে দেখছি, এর কারুকাজগুলো করা রয়েছে এবং নকশাগুলো রয়েছে খুব সুন্দরভাবে পরিপাটিভাবে করে রেখেছে, একদম চোখ দেখলেই জুড়িয়ে যাবে।
এবং একটি দুর্গ, একটি দুর্মুজ দেখেন, দুর্মুজ সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে এবং কিন্তু এবং যে বিটগুলো রয়েছে দেখতে পাচ্ছেন কত সুন্দর, কিন্তু সে সময়ে প্রাচীনকালে কি সুন্দরভাবে হাতের কাজ করা
কি চমৎকারীয় এবং কি সুদর্শনভাবে তারা সে সময়ে প্রাচীনকালে সে সময়ে তারা কিন্তু একদম দক্ষভাবে কাজগুলো পরিপূর্ণভাবে করার চেষ্টা করেছিল এ সুবাদে।
আপনারা এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং বাহ কি চমৎকার নিয়ম। তাদের মানে অতুলনীয় কাজ করে করেছিলেন সে সময়ে প্রাচীনকালের। কালের বিবর্তনে কিন্তু এখন অনেকটাই কিন্তু পরিবর্তন হয়েছে এবং আধুনিক যুগে কিন্তু মানুষ এসে এইসব যেগুলো পোড়ামাটির নিদর্শন রয়েছে এগুলো কিন্তু দেখার অনেকে চেষ্টা করছেন এবং আমাদের এখানে কিন্তু অনেক সুন্দর মানে পরিবেশটা রয়েছে এবং সেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। এবং ক্যামেরাটা আমি বলছি ভেতরে একটু নিতে, ভিতরে কিন্তু অনেকটা কিন্তু ইয়ে রয়েছে।
প্রাচীনকালের কি সুন্দর দৃষ্টিনন্দন সেই দুর্মুজের ভিতরে আপনাদেরকে আমি এখন নিয়ে যাচ্ছি এবং কালের বিবর্তন একটা ছন্নছাড়া হয়ে রয়েছে এবং কালের বিবর্তনে আধুনিক সমাজে যুবক সম্প্রদায় বেশ কৌতূহলী, যেমন পোড়ামাটির নিদর্শন রয়েছে এবং এমন কোনো মানুষ।
সে সময়তে কিন্তু ওদের কিন্তু অতটা মানে শিক্ষা দীক্ষার দিক থেকে কিন্তু আর মানুষের কম ছিল, কিন্তু তাদের মেধা কিন্তু অনেক মানে বিচক্ষণ ছিল। আপনারা দেখতে পাচ্ছেন কাজে কিন্তু সেটা কিন্তু প্রমাণ পাওয়া যাচ্ছে। প্রিয় অডিয়েন্সরা,
প্রিয় অডিয়েন্সরা, এটা যে দুর্মুজটা রয়েছে আশা করি এই দুর্মুজ এবং আশা করি যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের দৃষ্টি এই কাঁকনহাট পৌরসভা গোদাগাড়ী রাতে সব প্রাচীনকালের নিদর্শন রয়েছে, এগুলো কর্তৃপক্ষদেরকে আহ্বান জানা। কাঁকনহাট পৌরসভা গোদাগাড়ী রাজশাহী বরেন্দ্র এলাকা যেসব প্রাচীনকালের নিদর্শন রয়েছে এগুলো কর্তৃপক্ষদের এগুলো রক্ষণাবেক্ষণ করতে হবে যেন আমাদের এলাকাতে পর্যটকরা আসতে পারে এবং আগ্রহী হয়। যেসব প্রাচীনকালের দুর্গ রয়েছে এগুলো সুরক্ষা রাখার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। প্রাচীনকালের কি নিদর্শন এবং সে সময়ে কতটা সৃজনশীল ছিলেন সেটা কিন্তু সে দুর্গটি দেখলেই বোঝা যাচ্ছে সে সময়ে কতটা সৃজনশীলতা ছিলেন।
এখানে দেখতে পাচ্ছেন ভাস্কর্য দুটি রয়েছে, প্রাচীনকালের তৈরি করা হয়েছিল। সম্ভবত এটা মঙ্গলদের আমলের মর্য পোড়ামাটির মর্য স্থাপন। সম্ভবত এটা মঙ্গলদের আমলের মর্য পোড়ামাটির মর্য স্থাপন। শোক দেখতে পাচ্ছেন অনেকটা এখানে সৌন্দর্য রয়েছে এবং টেরাকোটার কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কি সুন্দরভাবে নকশা রয়েছে, যেটা দুইটা ভাস্কর্য, বড় ভাস্কর্যটি রয়েছে, এটার সাইডে কিন্তু আপনারা বড় ভাস্কর্যে একটি মেন ফটক রয়েছে দেখতে পাচ্ছেন প্রিয় অডিয়েন্সরা। দুইটি ভাস্কর্যের ভিতরে যেটিতে দুর্মুজ সেটা পাল মৌর্য পোড়ামাটির দুটি স্থাপনা একসঙ্গেই করা হয়েছিল। কাকনহাট গোদাগাড়ি আমাদের এলাকাতে এখনও অনেক কালের দর্গ রয়েছে। বাংলার প্রাচীনকালের কিছু ভাস্কর্য, কাকনহাটে ঐতিহাসিক কিছু প্রাচীন কিছু নিদর্শন, প্রাচীন সভ্যতার অন্যতম নিদর্শন এটা। এর বিবর্তনে প্রাচীনকালের ভাস্কর্য এখন দেখতে পাচ্ছেন অনেকটা নষ্ট হয়ে রয়েছে। এই প্রাচীনকালের ভাস্কর্য আসতে হলে কাকনহাট পৌরসভা থেকে 3 মিনিট বা 600 মিনিট লাগবে। যে ভাস্কর্যটি রয়েছে কাকন পাড়াতে রয়েছে, এটা দেখতে পাচ্ছেন ভিতরে একটি অংশ। আজকের যুগে আধুনিক সব যান্ত্রিক সুবিধার মধ্যে মানুষ বসবাস করার সময় মাঝে মাঝে আমরা ভাবি অনেক অনেক বছর আগের এখন প্রাচীনকালের গল্প কাহিনী তেমন বেশ মজা পেতাম। ছোটবেলার আমাদের সেই স্মৃতি আজ মনে পড়ে যায়। আমি ধারা বর্ণনায় মোহাম্মদ ARIFIN হোসাইন। প্রিয় অডিয়েন্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে ছোট দুর্গটি রয়েছে ওটার পিলারগুলো আমি কিন্তু ভিডিওতে দেওয়ার চেষ্টা করছি এবং যে পিলারের যে অংশগুলো রয়েছে অংশগুলো কালের বিবর্তনে অনেকটা অপরিত্যক্ত হয়ে রয়েছে এবং দুর্মজের যে চারিপাশের অংশ রয়েছে সেগুলো অনেকটা ধ্বংসস্তূপে। এটা দেখভালের করার জন্য কেউ নেই। আমাদের টিম এই দুর্গে এসে জানতে পেরেছিলাম যে এখানে একসময় যারা ডাকাতের দল ছিলেন ওরা শাবল দিয়ে অনেক কিছু শাবল দিয়ে দেখতে পাচ্ছেন এখানে ভাঙা রয়েছে এবং আরও টাঙ্গা রয়েছে, এগুলো শাবল দিয়ে তোলার চেষ্টা করেছিল এবং সে সময় কিছু গুপ্ত চোররা অনেক কিছু লুটপাট করে নিয়ে গেছে। এবং পাচ্ছেন এটি একটি ফটকের সামনে তার কি দৃষ্টিনন্দন করা ডিজাইন করা রয়েছে। প্রিয় অডিয়েন্সটা দেখতে পাচ্ছেন এবং এখানে নকশা রয়েছে এবং টেরাকোটার কিছু অংশ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি বাঘের মাথার মতো একটি টেরাকোটা রয়েছে এবং টেরাকোটার ভিতর যে বড় ভাস্কর্যটি রয়েছে তার ভিতরের অংশটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং ভিতরের পরিবেশটা ছন্নছাড়া হয়ে রয়েছে এবং ভিতরে কিছু দেখলাম আমরা, এটার কিছু মরিদ রয়েছে, এরা ভিতরে মোমবাতি এবং আরও অন্যান্য জিনিসও আমরা দেখতে পেলাম, সেটা একটু হাইড করে গুপ্ত চোরেরা দলবল নিয়ে এসে শাবল দিয়ে অনেক কিছু নষ্ট করে ফেলে এবং টেরাকোটা ছিল, টেরাকোটার অনেক ডিজাইনগুলো কিন্তু তারা নষ্ট করে ফেলেছে এবং অনেক কিছু দামি দামি কিছু ছিল, জিনিস ছিল, লুটপাট করে নিয়ে চলে গেছে। প্রিয় অডিয়েন্সটা দেখতে পাচ্ছ কত সুন্দর সেই টেরাকোটার কাজগুলো, কি দৃষ্টিনন্দন করা এবং চোখের সান্নিধ্য করবে। প্রিয় অডিয়েন্স দেখতে পাচ্ছেন এ পাশে কিছু যারা মানুষ রয়েছে এরা জায়গা দিয়ে ঘিরে পশু পাখি ভিতরে প্রবেশ না করতে পারে, হাল সংরক্ষণ করেছে মানুষজন যেন একটু ভালো থাকে, সেই মানুষজন একটু চেষ্টা করেছে যেন এই দুর্গের ভিতরে গরু যেন প্রবেশ না করতে পারে, সেজন্য একটু বাস। কথা উপস্থাপনায় আমি মোহাম্মদ ARIFIN হোসেন ছিলাম। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা চোখে দেবেন।